লোকসভা ভোটে বিজেপির নির্বাচনী ইস্তেহারে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা রদের প্রসঙ্গ উল্লেখ ছিল। দু হাজার উনিশের ভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসার পরে ভারতীয় সংসদ তিনশো সত্তর ধারা রদের প্রস্তাবে সায় দেয়। সেই সময় বিরোধিতা হলেও চার বছর পর উন্নততর উপত্যকার স্বাদ নিচ্ছেন কাশ্মীরবাসী। আর মোদি ম্যাজিকের অন্যতম ফ্যাক্টর জম্মু এবং কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে তুলে ধরা হচ্ছে।
পাঁচই অগাস্ট দু হাজার উনিশ ভারতীয় সংসদের ইতিহাসে ঐতিহাসিক দিন। সংখ্যাগরিষ্ঠতার সম্মতিতে পাশ জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা রদের প্রস্তাব। এরপরই জম্মু কাশ্মীর আর লাদাখ দুটি কেন্দ্রশাসিত অঞ্চল জোড়ে ভারতের অঙ্গে। দীর্ঘদিন সংবিধানের বিশেষ ধারা তিনশো সত্তরের আওতাভুক্ত জম্মু কাশ্মীর সরাসরি ভারতীয় সংসদের আওতাভুক্ত হয়ে পড়ে। শ্রীনগরের লালচকে তেরঙ্গা উড়িয়ে কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা করা হয়। বিতর্ক, প্রতিবাদ, আন্দোলন, বিরোধিতা সত্ত্বেও প্রতিশ্রুতি পূরণে অটল মোদী সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতীয় সংসদকে জানায়, জম্মু কাশ্মীরের স্থিতাবস্থা ফিরলে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। ক্রমেই উন্নয়নের পথে হাঁটতে শুরু করে ভূস্বর্গ। মোদী সরকারের জনহিতে গৃহীত প্রকল্পের সুবিধা ঘরে তোলা শুরু করে কাশ্মীরবাসী। অতি দ্রুত বিধানসভা ভোট আয়োজন হবে জম্মু কাশ্মীরে। এদিকে দু হাজার উনিশে গৃহীত মোদী সরকারের এই সিদ্ধান্তে দু হাজার তেইশে সিলমোহর বসায় সুপ্রিম কোর্ট। অর্থাৎ আইনসভায় গৃহীত সিদ্ধান্তকে আইনি বৈধতা দিয়ে দেয় দেশের শীর্ষ আদালত। সুপ্রিম রায় প্রতিষ্ঠিত হয় আম কাশ্মীরবাসীর অধিকার। এভাবেই ইস্তাহারে ঘোষিত প্রতিশ্রুতির সঙ্গে প্রতিশ্রুতি পূরণ করে দেখিয়ে ন বছর পরেও অক্ষত মোদি ম্যাজিক, যাকে চব্বিশের ভোটেও হাতিয়ার করতে কোমর বাঁধছে বিজেপি। Calcutta news.